দর্শক, একটি জিনিস আপনাদেরকে বলার জন্য আসলাম, সেটা হলো যে আজকে যে জিনিসটা নতুন, কালকে সেই জিনিসটা কিন্তু পুরাতন। আমি আসলে ওই জিনিসটা বুঝাতে চাচ্ছি যে আমরা যে কোনো জিনিস, নতুন জিনিস যদি আমাদের সামনে আসে বা নতুনকে পাওয়ার জন্য আমরা সবসময় কষ্ট করি অথবা নতুনের জন্য আমাদের আকাঙ্ক্ষা থাকে, সেটা হতে পারে একটি মোবাইল, হতে পারে একটি নতুন ফ্ল্যাট, হতে পারে একটি আমাদের নতুন বিজনেস স্টার্ট হতে পারে, হতে পারে আপনার কাঙ্ক্ষিত কোনো একটা দেশ যেটাতে আপনি যেতে চান, যেটাতে আপনি কখনো যাননি বা ছোটোবেলা থেকে ওই দেশটার নাম শুনেছেন। আমার কথার মূল উদ্দেশ্য হলো যে মানুষ জন্মানোর পরেই সবসময় নতুনের প্রতি ছোটে এবং নতুনের প্রতি তার আগ্রহ থাকে, কিন্তু এই আগ্রহটা তাকে জীবনে সবচেয়ে যেটা করে, অনেক সময় তাকে অনেক বেশি বড় করে তোলে। আর কোনো কারণে মানুষ যদি টার্গেটটা অ্যাচিভ করতে না পারে, সেক্ষেত্রে কিন্তু সে ফ্রাস্ট্রেশনের মধ্যে চলে যায়। অর্থাৎ কি হচ্ছে যে মানুষ কিন্তু প্রতি মুহূর্তে উচ্চ আকাঙ্ক্ষা করে এবং উচ্চ আকাঙ্ক্ষার সাথে কিন্তু বাস্তবতা সবসময় দূরে থাকে। যখন মানুষ উচ্চ আকাঙ্ক্ষার সাথে বাস্তবতার কোনো মিল পায় না, তখন সে কি হয়, হতাশাগ্রস্ত হয়ে যায়। অর্থাৎ মানুষের যে পরিমাণ আকাঙ্ক্ষা তার সাথে চাহিদার কিন্তু মিল থাকে না। আমরা ছোটোবেলা থেকে জেনে এসেছি যে মানুষ যা ইচ্ছা করে, মানুষ যা জীবনে চায়, অনেক সময় বাস্তবে তা পায় না। আর এই কারণে কি হয় যে মানুষ অনেক সময় হতাশায় ডুবে যায়। তো মানুষের কিন্তু আকাঙ্ক্ষার সাথে চাহিদা কিন্তু কোনো দিনই একটা ইনব্যালেন্স থাকে, অর্থাৎ সবসময় মানুষ চাহিদা অনুযায়ী আকাঙ্ক্ষাকে অ্যাচিভ করতে পারে না, আকাঙ্ক্ষা অনুযায়ী চাহিদাকে সে তার গন্তব্যে পৌঁছতে পারে না। কিন্তু মানুষের কিন্তু টার্গেট থাকতে হয়, সেটা প্রত্যেকটা কাজেই থাকতে হয়। তো যে কোনো কাজে সাকসেস হওয়ার জন্য তাকে কিন্তু একটা টার্গেট করে কাজ করতে হয়। এটা অবশ্যই ভালো যে মানুষ তার গন্তব্যে পৌঁছার জন্য একটা চাহিদা তৈরি করে, তার মধ্যে একটা আকাঙ্ক্ষা তৈরি হয়। কিন্তু এই চাহিদার জন্যই মানুষ কিন্তু সবচেয়ে বেশি হতাশায় পড়ে। অর্থাৎ আপনার যদি একটা বাড়ির টার্গেট থাকে, একটা গাড়ির টার্গেট থাকে, অথবা কোনো একটা উচ্চ আকাঙ্ক্ষা যদি আপনার মধ্যে থাকে, কোনো কারণে যদি আপনি জীবনে ফেল হন বা আপনি এটা না পান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ব্যর্থ হয়ে গেছেন অথবা আপনার দ্বারা জীবনে কিছুই হবে না এমনটা ভাবার কোনো কারণ নেই। আসলে মানুষের আশা ভরসার মাধ্যমে মানুষ বেঁচে থাকে, কিন্তু মানুষ যখন এই জিনিসগুলি পাওয়ার জন্য ব্যাকুল হয়ে যায়, অর্থাৎ মানসিকভাবে সে ভেঙে পড়ে, তখনই কিন্তু মানুষ অসুস্থ হয়ে যায় এবং মানুষই তখন কিন্তু সবচেয়ে বেশি অসুখী হয়ে যায়। আজকে আমার ভিডিওটা বানানোর মূল কারণটা কি হচ্ছে, মানুষের আকাঙ্ক্ষা থাকবে, মানুষের মধ্যে উচ্চাকাঙ্ক্ষা থাকবে, মানুষ টার্গেট লক্ষ্য অনুযায়ী কাজ করবে, কিন্তু সেটাকে পেতে গিয়ে মানুষ যদি অসুখী হয়ে যায়, তাহলে আপনার জীবনটা একটা পুরোপুরি ব্যর্থতায় পর্যবসিত হবে তখনই যখন আপনি মানসিকভাবে ভেঙে পড়বেন। কারণ মানুষের সবচেয়ে বড় যেটা জিনিস হচ্ছে যে আপনার মানসিকভাবে সুস্থ থাকাটা এবং শারীরিকভাবে সুস্থ থাকাটা। যখন আপনি মানসিক এবং শারীরিক এই দুটোভাবে অসুস্থ হয়ে যাবেন, আপনি দেখবেন যে অনেক লোক অল্প বয়সে মানসিকভাবে ভেঙে পড়েছে এবং তার হয়তো একটা সময় অনেক কিছু ছিল, কিন্তু সে মানসিকভাবে ভেঙে পড়ার কারণে তার জীবনে এখন পুরোটা ব্যর্থ মনে হচ্ছে এবং সে হয়তো ভাবতেছে জীবনে আর কিছুই করতে পারবে না। আসলে মানুষের জীবনে উন্নতি অবনতির নির্দিষ্ট কোনো বয়স নেই যে এই বয়সে সে উন্নতি করবে, এই বয়সেই তার অবনতি আর উন্নতি আর হবে না, এরকম কিছু নেই। মানুষ আকাঙ্ক্ষা করবে, মানুষের ইচ্ছা থাকবে, কিন্তু চাহিদা অনুযায়ী দৌড়াবে, মানুষ পরিশ্রম করবে, কিন্তু সেটার জন্য যদি উচ্চাকাঙ্ক্ষা করতে গিয়ে মানুষ হতাশায় ডুবে যায় বা এটা না পাওয়ার কারণে তার জীবনটা ব্যর্থ মনে হয়, এটা আসলে ঠিক না। মানুষের চাহিদার পাশাপাশি টার্গেট ফিল আপের জন্য মানুষ অবশ্যই তার আকাঙ্ক্ষা পূরণের জন্য কাজ করবে এবং মানুষ এগিয়ে যাবে, এটাই হচ্ছে। আপনারা কখনো কোনো কারণে যদি ব্যর্থ হয়ে যান কোনো কাজে, কখনো মন খারাপ করবেন না, নতুনভাবে নতুন মোটিভেশন নিয়ে কাজ শুরু করবেন, ইনশাল্লাহ আল্লাহ আপনাকে সাকসেস দান করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি এই জিনিসটাই আসলে সবাইকে জানানোর জন্য আজকে ভিডিওটা করলাম যে কখনো হতাশায় ডুববেন না, আশাবাদী হবেন, আল্লাহর উপরে ভরসা রাখবেন, অবশ্যই আপনি সাকসেস অর্জন করবেন। ধন্যবাদ।